তো বাই রোডে আসতে গেলে আমাকে দেখি ইন্ডিয়া হয়ে আসতে হবে বাসে করে। তো ফার্স্টে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া থেকে বাই রোডে আবার ভিসা করে পাকিস্তান। এখন ফ্লাইট তোমাদেরকে নিয়ে আসবে না পাকিস্তানে, তো সেক্ষেত্রে তোমাদেরকে অন্য কান্ট্রি হয়ে ট্রানজিট করে আসতে হবে। যেমন হচ্ছে যে দুবাই, বাহরাইন, সৌদি, তারপর হচ্ছে তোমার তুর্কি, কাতার, তো বিভিন্ন কান্ট্রি আছে, সেসব কান্ট্রিতে ট্রানজিট নিয়ে তারপর আসতে হবে। বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন ভাড়া, বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন রকম খরচ, আর বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন রকম বিভিন্ন ঘন্টার ট্রানজিট। কোনো কোনো জায়গাতে চার ঘন্টার ট্রানজিট, কোনো জায়গায় পাঁচ ঘন্টার ট্রানজিট, কোনো জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, বিশ ঘন্টাও আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে অনেক সুন্দর একটা কথা বলবো, অনেক সুন্দর একটা বিষয় আলোচনা করব, তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল, প্লাস তোমাদের অনেক উপকার হবে। যাই হোক, তো আমি বরাবরই তোমাদের সাথে এরকম সুন্দর সুন্দর টপিকস নিয়ে কথা বলি পাকিস্তানের, যাতে তোমাদের হেল্প হয়। আর তোমাদের হেল্প হওয়া মানেই আমার সার্থকতা। আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই যাতে তোমাদের একটু হলেও ভালো লাগে, তোমাদের উপকারে আসে। তো আজকের টপিকসটা হচ্ছে যে পাকিস্তানে কি বাসে আসা যায়? তো আমাকে অনেকে প্রশ্ন করো, আপু পাকিস্তানে কি বাসে আসতে পারবো? তুমি কি পাকিস্তানে বাসে গিয়েছো? পাকিস্তানে কি বাই রুটে যাওয়া যায়? তো বাই রুটে আসলে বলতে গেলে বাই রুটে আসলে অনেক ঝামেলা। মূলত বাই রুটে বাংলাদেশ টু পাকিস্তানে আসা আগে যেত, এখন যায় না এইভাবে। আর যেতে গেলেও সেই লং প্রসেস, ভিসার অনেক টানাটানি, দুই তিনটা দেশের ভিসা করতে হবে, আর তারপরও আদৌ হবে কি না, ওই বর্ডার থেকে ঢুকতে পারবে কি না, সেটাও একটা ঝামেলা আছে। সেটা আমি তোমাদেরকে বলি, শোনো। তোমরা ধরো অনেকে বলো যে আপু বাই রুটে বাই রুটে আসতে গেলে দেখো বাংলাদেশের সাথে বাধে কিন্তু প্রথমে ইন্ডিয়া, প্রথমে ইন্ডিয়া বাদে, ইন্ডিয়ার পরে হচ্ছে তোমার বাদে পাকিস্তান, তাই না? তো বাই রুটে আসতে গেলে আমাকে দেখি ইন্ডিয়া হয়ে আসতে হবে বাসে করে। তো ফার্স্টে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া থেকে বাই রোডে আবার ভিসা করে পাকিস্তান। এখন ইন্ডিয়া থেকে পাকিস্তানে ঢুকতে পারবা কিনা এটা তো তাদের সমস্যা, এটা তো আমি এখন ভেঙে বলবো না, বাট তোমাদেরকে বুঝে নিতে হবে তোমরা পারবা কিনা। এটা তাদের যদি রাষ্ট্রীয় কোনো প্রবলেম না থাকে তোমরা পারবা, রাষ্ট্রীয় প্রবলেম থাকলে তোমরা কোনোদিনই পারবা না। তোমরা জানো বিষয়গুলো, বিষয়গুলো আমি ভেঙে বলবো না, তোমাদেরকে অনেক অংশ বুঝে নিতে হবে এই বিষয়গুলো, কারণ সব কিছু আমি আসলে অনলাইনে বলতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো বাই রোটে তো এই বাই রোটে এত কষ্ট করে দিনের পর দিন জার্নি করে এত কষ্ট করে কীভাবে আসবা, আর তারপরে ইন্ডিয়াতে গিয়ে আবার যদি ঢুকতে না পারো পাকিস্তান, সেক্ষেত্রে তো জানোই যে নিষেধাজ্ঞা এখন আছেই। তো সেক্ষেত্রে তো আমার মনে হয় যে ম্যাক্সিমাম যেটা বলবো নব্বই পার্সেন্ট বাংলাদেশ টু পাকিস্তান বাই রুটে আসার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে প্রথম কথা, বাই রুটে আসতে পারবা না তোমরা। আর এটা এখন আর হয় না, আগে হতো, সেই আগের আমলে ছিল, এখন এগুলো বাই রুটে আসার কোনো সম্ভাবনা নেই বাংলাদেশ টু পাকিস্তান। তো বাংলাদেশ টু পাকিস্তান তোমাদেরকে আসতে হলে অবশ্যই এখন তোমাদের বিমানের সাহায্য নিতে হবে, বিমানের সাহায্য নিতে হবে। তারপর ডাইরেক্ট ফ্লাইটও আসে না, বাংলাদেশ টু পাকিস্তান ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, তোমাদেরকে ফ্লাইট চেঞ্জ করে করে আসতে হবে, ঠিক আছে? এই ফ্লাইট থেকে ওই ফ্লাইট ট্রানজিট নিয়ে তারপর আসতে হবে, কারণ বাংলাদেশ টু পাকিস্তানে বেশি যাত্রী হয় না, তো দুই তিনটা যাত্রী নিয়ে তো আর ফ্লাইট তোমাদেরকে নিয়ে আসবে না পাকিস্তানে।
তো সেক্ষেত্রে তোমাদেরকে অন্য কান্ট্রি হয়ে ট্রানজিট করে আসতে হবে, যেমন হচ্ছে যে দুবাই, বাহরাইন, সৌদি, তারপর হচ্ছে তোমার তুর্কি, কাতার, তো বিভিন্ন কান্ট্রি আছে, সেসব কান্ট্রিতে ট্রানজিট নিয়ে তারপর আসতে হবে। বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন ভাড়া, বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন রকম খরচ, আর বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন রকম বিভিন্ন ঘন্টার ট্রানজিট। কোনো কোনো জায়গাতে চার ঘন্টার ট্রানজিট, কোনো জায়গায় পাঁচ ঘন্টার ট্রানজিট, কোনো জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, বিশ ঘন্টাও আছে। তো এটা হচ্ছে ফ্লাইটের উপর ডিপেন্ড করে কোন ফ্লাইটে কত ঘন্টা ট্রানজিট দিবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো হচ্ছে মোটামুটি একটা থিম তোমাদেরকে আমি ধারণা দিলাম। আর বাইরেটা যারা আসার চেষ্টা করতেছো, আমি মনে করবো বাইরেটা না আসাটাই বেটার, কারণ তোমাদের অর্থগুলো একটু টাকা বাঁচাতে গিয়ে তোমরা সমস্যায় পড়ে যাবা। তারপরে তোমরা তো জানোই যে পাসপোর্টে বিভিন্ন দেশে বিভিন্ন দেশে সিল থাকলে অন্য দেশের ভিসা দেয় না, নাম বলবো না, কিন্তু অনেক সময় দেখা যায় যে এক দেশের সিল থাকলে অন্য দেশের ভিসা দিতে চায় না, এগুলো ঝামেলা করে। তো এই ঝামেলার মধ্যে না যাওয়াটাই ভালো। তবে চেষ্টার কোনো ত্রুটি নেই, অনেকে চাও যে একটু কম খরচে যদি আসা যায় বাই রুটে, তবে তারা চেষ্টা করে দেখতে পারো। বাট আমি আসলে শিওর বলতে পারছি না বাই রুটে, কিন্তু আমার সম্ভবত নাই হবে, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ যে ইন্ডিয়া হয়ে তো খুব একটা এখন পসিবল নেই ওইভাবে। তারপরে তোমরা যদি চেনা জানা কেউ থাকে ইন্ডিয়াতে কথা বলে দেখতে পারো যে এইভাবে আসা যায় কি না, এইভাবে প্রসেস করে যদি আসতে পারো তাহলে তো ভালো। আর আমার মনে হয় এত ঝামেলা না করে মানে ডিরেক্ট ফ্লাইটে আসাটাই ভালো। ডিরেক্ট ফ্লাইটে আসলে খুব একটা ঝামেলা হয় না, আর ওভাবে রাস্তাঘাটও খুব হয়রানির শিকার হতে হয় না। ফ্লাইটে আসাটা আমার মতে খুব ভালো হয় ডিসিশনটা। যেহেতু আমিও ফ্লাইটে এসেছিলাম, বাট হচ্ছে কী হয় ট্রানজিট করতে হয়, একটু টাইম লাগে, বাট ফ্লাইটে তো বেশি টাইম লাগে না, বাইরেতে তো অনেক টাইম লাগবে, কারণ এখান থেকে অন্য দেশে যাওয়া, সেই দেশ থেকে অন্য দেশে যাওয়া। কারণ দেখো বাংলাদেশ টু ইন্ডিয়া বাইরেটা একদম ইজি, একটা একটা গাড়ি চেঞ্জ করতে হয়, কিন্তু দেখো বাংলাদেশ টু পাকিস্তান বাইরেটে আসাটা যাবে কি না, রুট আছে কি না সেটাই তো সন্দেহ। তারপরে যাইতে গেলে কতগুলো গাড়ি, কতগুলো দেশ, কত কিছু চেঞ্জ করতে হবে, এটা কি মানে চারটেখানি কথা? এটা তো মাসের পর মাসের ব্যাপার, এত এত লং একটা জার্নি তো কখনোই পসিবল না। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম যে বাই রোডের ব্যাপারটা কেমন আর ফ্লাইটের ব্যাপারটা কেমন। তো কয়টা টাকা বাঁচাইতে গিয়ে নিজের জান নিজের জানকে এত কষ্ট না দিয়ে, এত হয়রানির শিকার না হয়ে তার থেকে ভালো হয় যে আপনারা ফ্লাইটের রাস্তা ধরেই আসেন, যারা আসবেন ভালো হবে। তো এই হচ্ছে ব্যাপার। Thank you so much ভিডিওটা বোঝার জন্য। নতুন কোনো ভিডিও চাইলে কমেন্ট করে দিবেন, কোন বিষয়ে ভিডিও চান, অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও বানাতে চেষ্টা করব। Thank you.